মহাদেবের জটায় কেন থাকে চাঁদের 16 কলার এক টুকরো কলা? এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ আর মহেশ্বরের অপার করুণার কাহিনী। চন্দ্রদেব বা সোমদেব বিবাহ করেছিলেন দক্ষ প্রজাপতির 27 কন্যাকে, কিন্তু তাঁর পক্ষপাতিত্ব ছিল শুধু একজনের প্রতি, রোহিণী। এতে ক্রুদ্ধ হন দক্ষ। তিনি অভিশাপ দেন, তুমি ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে। সেই অভিশাপে চন্দ্রের ঔজ্জ্বল্য কমতে থাকে। চাঁদ ক্ষীণ হলে তো জগৎ সংসারে নেমে আসবে ঘোর অন্ধকার, প্রকৃতিতে নেমে আসবে চরম সংকট। দেবতারা তখন ছুটলেন ত্রাতা মহাদেবের কাছে। ভক্তের ডাকে সাড়া দিলেন দেবাদিদেব। প্রজাপতি দক্ষের অভিশাপের মান রক্ষা করে অভিশাপ সম্পূর্ণভাবে মুছে না দিয়ে তিনি এক উপায় বের করলেন। তিনি ক্ষয় হতে থাকা চন্দ্রকে ধারণ করলেন নিজের জটায়, নিশ্চিত করলেন যে চন্দ্র সম্পূর্ণ নষ্ট হবেন না। প্রতি মাসে চন্দ্র ক্ষয় হন কৃষ্ণপক্ষ অবধি, আবার পূর্ণতা লাভ করেন শুক্লপক্ষেই। এভাবেই চাঁদের কলা পরিবর্তন ঘটে। এই অর্ধচন্দ্র শিবের নাম দিয়েছেন Chandrashekhar. এটি প্রতীক কালের উপর তার নিয়ন্ত্রণ ও মনের স্থিরতার। এক অভিশপ্ত প্রাণকে আশ্রয় দিয়ে মহাদেব প্রমাণ করলেন, তিনি শুধু সংহারকর্তা নন, তিনি অপার করুণার সাগর। আপনার কাছে মহাদেবের এই প্রতীকী তাৎপর্য কি? কমেন্ট করে জানান। আর এমন আরও দেবদেবী ও পুরাণের রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন।